মেঘলা মধ্যাহ্ন। নাহিদা ইলিশ মাছের লেজের কাঁটা বাছতে ব্যস্ত। তার একনিষ্ঠ ভাব দেখে রুবিনা মলিন গলায় বলল, এত কষ্ট করছেন কেন দিদি? লেজে কাঁটা বেশি, আমি টুকরো বেছে দেই। নাহিদা হাসলেন, চোখের ইশারায় মানা করে আহ্লাদি কণ্ঠে বললেন, হুম, মেয়ে আমার হরিণের মাংস খাবে, ওটাই নাকি মজা লাগে। কাল জানেন পুরো ষাট টুকরো মাছের সাইডের ওইটুকু খয়েরি রঙের মানে তার হরিণের মাংস দিয়ে ভাত খাইয়েছি। মাছ খাবে না, লেজে এই মাংস বেশি থাকে, তাই ওর জন্য লেজি করেছি আলাদা করে। রুবিনা হাঁফ ছেড়ে বললেন, মেয়েটা এত কষ্ট করায় আর আপনিও কিছু বলেন না। নাহিদা যেন এক মুহূর্তের জন্য অতীতে ফিরে গেলেন। বিষণ্ণ কণ্ঠে বিড়বিড় করলেন, আমি ওকে কম বলিনি দিদি। রুবিনা থেমে গেলেন। তার জানা আছে সবই, যদিও সেসব নিয়ে আফসোস নেই বিন্দুমাত্র। এই পরিবারের প্রত্যেকটা সদস্য এখন যেভাবে তার মেয়েকে নিঃস্বার্থ ভালোবাসে, এর চেয়ে বেশি আর কিছু চাওয়া যায় না। রাত্রির বাবা যখন বেঁচে ছিলেন তখন মেয়ে ছিল তার সব। অঢেল টাকা পয়সা না থাকলেও একমাত্র মেয়েকে রাজকুমারীর মতোই রাখতেন তিনি। একটা বকা পর্যন্ত দিতেন না কখনো। রুবিনা বকলে উল্টো তাকেই ধমক লাগাতেন। ছোট্ট রাত্রিকে কোলে নিয়েই বলতেন, তুমি দেখো রুবি, আমার মেয়ের জন্য একটা সত্যিকারের রাজকুমার রেখে দিয়েছে বিধাতা। রুবিনা তখন হেসে বলতেন, এই যুগে রাজকুমার পাওয়া যায় না। তিনি বিশ্বাস করতেন না। মেয়ের দিকে এক আকাশ মুগ্ধতায় ঘেরা স্বপ্ন নিয়ে চেয়ে থাকতেন শুধু। রুবিনা মনে মনেই শক্তোক্তি করলেন, আচ্ছা, আপনি কি দেখতে পাচ্ছেন আপনার মেয়ের জন্য সত্যি সত্যিই রাজকুমার এসেছে? চোখের জ্বলনে ভাবনার সুতো ছিঁড়ল। নাহিদার মাছ বাছা শেষ। তিনি উঠে দাঁড়িয়েছেন প্লেট হাতে। রুবিনা চোখের জল লুকালেন অতি সন্তর্পণে। এত সুখে আজ কাদার সময় কোথায়? নীলিমা আকাশ কোথায় যেন হারিয়ে গেছে, খোঁজ করার কেউ নেই। প্রকৃতি ব্যস্ত বর্ষণ বরণে। খেলনার দোকান থেকে নৌশাদ সাহেবকে এক প্রকার টেনে হিঁচড়ে নিয়ে এলো নির্ভয়। নৌশাদ সাহেব তিক্ত গলায় বললেন, কি সমস্যা? তোমার টাকা দিয়ে তো আর কিনছি না। নির্ভয় বিস্মিত কণ্ঠে বলল, আপনি এত কিছু কেন কিনছেন বাবা? একই পুতুল কিনেছেন, তাও আবার তিনটা তিন রঙের।
নৌশাদ সাহেব সাথে সাথেই বললেন, তো আমার নাতনির কোন রং পছন্দ হবে তা তো আর আমি জানি না। নির্ভয় অসহায় চোখে চেয়ে রইল। পরিশ্রান্ত স্বরে বলল, এই দানবাকৃতির পুতুল আমি কোথায় রাখব বাবা? ঘরে এত জায়গা নেই, সব আগেই ভরে গেছে। নৌশাদ সাহেব বিরক্ত হলেন, বাবা হয়ে মেয়ের খেলনা পুতুল নিয়ে কিপটামি করছো তুমি? আমার মতো হও। তোমার জন্মের সময় গাড়ি টাড়ি দিয়ে পুরো বাড়িকেই আস্ত টয় স্টোর বানিয়ে ফেলেছিলাম, আর আমার ছেলে হয়ে তুমি মেয়ের পুতুলের পিছে হাত ধুয়ে নেমেছ। নির্ভয় গোলমেলে শ্বাস ছাড়ল, এদেরকে বোঝানোই বেকার, সবগুলো গেছে। আচ্ছা ঠিক আছে, যা কিনেছেন কিনেছেন, আর কিছু লাগবে না, উঠুন গাড়িতে উঠুন। নৌশাদ সাহেব উঠলেন। ফোন বাজল নির্ভয়ের। গাড়ি স্টার্ট দিতে দিতে সে কল রিসিভ করল। ও পাশের কথাগুলো শুনে বলল, হ্যাঁ বাবা আমার সাথেই আছেন, আসছি বাড়িতে। ফোন রাখতেই নৌশাদ সাহেব হালকা গলায় বললেন, তুমি আসলেই আমাকে বাবা ডাকো? আমার মাঝে মধ্যে বিশ্বাস হয় না। নির্ভয় উত্তর দিল না। একবার রাত্রি খুব অসুস্থ হলো। অসহ্য ব্যথায় মেয়েটার জান যায় যায় অবস্থা। হসপিটালে নেওয়া লাগলো। তখন পাঁচ মাস চলছে। ভারী শরীর, তার উপর ব্যথায় দাঁড়ানোর শক্তি নেই। নির্ভয় কোলে করে নামাতে গিয়েও কি একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ডক্টর চেহারা দেখেই এডমিট করালো দ্রুত। সেইবার সেইবার নির্ভয় নিজেকে সামলে রাখতে পারেনি। করিডোরে দাঁড়িয়ে নৌশাদ সাহেবকে জাপটে ধরে ফুঁপিয়ে উঠেছিল। এই লোহার মতো কঠিন ছেলের চোখের জল যখন কাঁধে পড়ছিল, গলা ধরে এসেছিল নৌশাদ সাহেবের। আলতো করে ছেলের পিঠে হাত বুলিয়ে তিনি বলেছিলেন, কিছু হবে না বাবা। ব্যাস, সেই থেকে আর বাবা ছেলের দূরত্ব ঘুচে গেল। অভিমানের পাহাড় গুঁড়িয়ে গেল নিমেষেই। রাত্রি মেয়েটা যেন সব পারে। ঘরে বাতি জ্বলছে, বাইরে ঘনালি সন্ধ্যার অন্ধকারে ডুবছে জগৎ। নির্ভয় দরজা খুলে রুমে ঢুকল। রাত্রি শুয়ে আছে, ঘুমাচ্ছে। কাছে গেল সে, মাথায় হাত বুলিয়ে দিল। ফর্সা চেহারাটা মলিন হয়ে আছে। গত পরশু ভাতের সাথে বেগুন ভাজা খেয়ে ফেলেছিল। অ্যালার্জির ফলে গলার কিছু কিছু অংশ লাল বর্ণ ধারণ করেছে। সকালে ওষুধ লাগিয়ে দিয়ে গিয়েছিল, আবার রাতে লাগিয়ে দেবে, কমে যাবে। স্বাস্থ্য হয়েছে অল্প একটু, সাত মাসের উঁচু পেট। এত সুন্দর লাগে মেয়েটাকে, বুঝিয়ে কুল পায় না।
মাথা থেকে হাত সরাতেই পিটপিট করে চোখ খুলল রাত্রি। নিভু নিভু তাকাতে তাকাতে ভালো করে চোখ মেলল। নির্ভয়কে দেখতেই মিষ্টি করে হাসল। হাসল নির্ভয়ও। নরম গলায় বলল, শুয়ে থাকো, উঠতে হবে না। রাত্রি শুনল না। নির্ভয়ের বাহু আঁকড়ে এক হাতে পেট চেপে ধরে উঠে বসল। নির্ভয় পিঠের পিছে বালিশ দিয়ে হেলান দিয়ে বসালো। রাত্রি ভ্রু কুঁচকে বলল, আজকে না ভাইয়াদের আসার কথা ছিল, আসেননি? নির্ভয় শার্টের বোতাম খুলতে খুলতে বলল, বাবা এসেছে, নিশাদ আসবে একটু পরে, কাজে আটকে গেছে। বাবা এসেছে? হুম, ব্যস্ত হইও না, মাত্রই আসলাম আমরা, একটু পরে দেখা করলেও হবে। আমি শাওয়ার নিয়ে আসি, তারপর একসাথে চলো। রাত্রি মাথা কাত করে সম্মতি জানালো। নির্ভয় ওয়াশরুমে ঢুকল। সে বসে রইল চুপচাপ। অনার্সের রেজাল্ট দিয়ে দিয়েছে, সার্টিফিকেট পেয়ে গেছে। বেশ ভালো হওয়ায় জব নিতে সমস্যা হবে না। নির্ভয় শুধু বলেছে, বাচ্চাটা হোক, তারপর জব নিও। রাত্রি আপত্তি করেনি। আপত্তি করার মতো কিছু নেইও। এই অবস্থায় তার পক্ষেও সম্ভব না কিছু করা। ঝলমলে ঝাড়বাতিটা ড্রয়িং রুমের মাঝখান থেকে জ্যোতি ছড়াচ্ছে। নৌশাদ সাহেবের কাছে বসে আছে রাত্রি। তিনি তুমুল উৎসাহে প্যাকেট থেকে পুতুল বের করছেন। বড় বড় দুটো টেডি বিয়ার বসে আছে সামনের সোফা দুটোয়। বাকিগুলো ছোটখাটো জিনিস দিয়ে ভর্তি। নির্ভয়ের বসার জায়গা নেই, সে দাঁড়িয়ে আছে। অদ্ভুত চোখে চেয়ে আছে রাত্রি ঠোঁট ভর্তি হাসিতে। মেয়েটা এত খুশি হয়ে যায় অল্পতেই। নৌশাদ সাহেব বিশাল আকৃতির পলিথিন ছিঁড়ে তৃতীয় টেডিটা বের করতে করতে বললেন, তোমার কি মনে হয় মা, ওর কোনটা পছন্দ হবে? রাত্রি বিস্তৃত হাসল, মিনমিন করে বলল, আমার মনে হয় সবই পছন্দ হবে বাবা। নৌশাদ সাহেব উত্তর দিলেন না, তীক্ষ্ণ চোখে চেয়ে রইলেন পুতুলগুলোর দিকে। এত বড় পুতুল দেখে আবার ভয় পাবে না তো তার নাতনিটা? আচ্ছা থাক, এরপর না হয় ছোটগুলো কিনে আনবে। দরজা দিয়ে নিশাদকে ঢুকতে দেখা মাত্রই হাসি থামিয়ে নড়ে চড়ে বসল রাত্রি।
নিষাদ এগিয়ে আসলো দ্রুত। নির্ভয়ের দিকে এক পলক চেয়ে ঝুঁকে গিয়ে আলতো করে রাত্রির মাথাটা কাঁধের কাছে চেপে ধরল। সে এই বাড়িতে আসে না দেড় মাসের উপরে হয়তো। এত ব্যস্ততা ছিল এই কয়দিন, এখনও আছে অবশ্য। কলকাতার বাইরেও তো কাটিয়েছে অনেক দিন। বাবার পুরো ব্যবসাটা তাকে সামলাতে হয়। নৌশাদ সাহেবের বয়স হয়েছে, ব্যবসা বিষয়ক কোনো কারণে বাবার উপর চাপ পড়ুক সে চায় না। হিমশিম খেতে হলেও একাই সব সামলে নেয়। এ কয়দিনে রাত্রি হাজারবার তাকে আসতে বলেছে, সে আসতে পারেনি কাজের চাপে। এই যে কদিন আগে রাত্রি অসুস্থ হলো, হসপিটালে রইল এক সপ্তাহ, একটাবার দেখতে পর্যন্ত আসতে পারেনি মেয়েটাকে। অথচ ভাতিজির চিন্তায় মন ছটফট করত সারাক্ষণ। আগত পিচ্চিটাকে ঘিরেই পুরো পরিবারের সব। রাত্রি আর তার সম্পর্কটা একেবারেই অন্যরকম। বড় ভাবি হলেও বয়সে রাত্রি অনেক ছোট। বোনের মতো কি, সে বোনই ভাবে তাকে। মেয়েটা যখন ভাইয়া বলে ডাকে তখন তাকে এক মুহূর্তও ভাবি মনে হয় না, ছোট বোনই মনে হয়। রাত্রি অভিমানী স্বরে বলল, আপনি কতদিন আসেন না ভাইয়া? নিষাদ হেসে ফেলল, আলতো করে মাথায় হাত বুলিয়ে বলল, ব্যস্ত ছিলাম ভাবি, সময় করে উঠতে পারিনি। পরপরই তাকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। পকেটে হাত গুজে রসালো গলায় বলল, দেখেছেন আমি যে আসলেই জ্যোতিষবিদ, ভবিষ্যৎ বলতে পারি। আপনি তো বিশ্বাসই করতে চাইতেন না। মিলল না? মিলল তো। আপনার মেয়ে হবে, ডাক্তার বলল। আমি তখনই শুনেছি। রাত্রি চোখ ছোট ছোট করে চাইল, ব্যঙ্গ করে বলল, হুম, আমি তখনই শুনেছি। আপনি ছিলেন ওখানে যে শুনবেন? নিষাদ ভ্রু নাচিয়ে কণ্ঠে রহস্য মেখে বলল, আমার শোনার জন্য সেখানে থাকা লাগে না ভাবি, আমি হাজার হাজার মাইল দূর থেকেও শুনতে পারি। You know, আধ্যাত্মিক ক্ষমতা, অলৌকিক ব্যাপার স্যাপার, আপনি বুঝবেন না। রাত্রি ভাবলেশহীন তাকালো, নির্ভয়ের দিকে চেয়ে বলল, ধুর, আপনি বলেছেন তাই না? আপনাকে না বলেছিলাম ভাইয়াকে জানাতে না? আমাকে ভাইয়া বলেনি ভাবি, আমি নিজেই শুনেছি। তোর বউ আমাকে কখনো বিশ্বাস করে না ভাইয়া। নির্ভয় কাঁধে চাপড় মেরে বলল, তোকে বিশ্বাস করা উচিত না অসভ্য।
নিশাত পাশের সোফার দিকে তাকালো। একটা টেডি সরিয়ে মাটিতে রেখে নিজের বসার জায়গা করল। আশেপাশে তাকিয়ে সন্দেহজনক কণ্ঠে নির্ভয়কে বলল, এসব কবে পয়দা হলো? কে জন্ম দিল ওদের? তুই? নির্ভয় হতভম্ব চোখে তাকালেই সে ফিচেল গলায় বলল, না মানে হতেও তো পারে, ভাবির সংস্পর্শে তুইও প্রেগনেন্ট হয়ে গিয়েছিস। It can happen. Nishad চড় খাবি কিন্তু। চড় খায় কেমনে? তুই কি আমার মুখের ভিতর থাপ্পড় দিবি? ছি, থুতু থাকে ভাই, তুই বরং গালেই মার। নির্ভয় চোখ গরম করে তাকালো। নিশাত থেমে গেল। রাত্রিকে ইশারা করে ঠোঁট নাড়িয়ে আস্তে করে বলল, এইটার সাথে থাকেন কেন্নে? রাত্রি অমায়িক হাসল। বলতে তো পারে না, একে ছাড়া যে সে থাকতেই পারে না। রাতের খাবারটা একসাথেই খেলো সবাই। নিশাদ আর নৌশাদ সাহেব চলে গেল এগারোটার দিকে। সকালে কাজ আছে তাদের। এত ব্যস্ততায়ও এসেছে, এই তো বেশি। কতদিন পর পুরো পরিবার একসাথে হলো।